জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, আমি এই মন্দিরে রোজ আসি। আজকে যে মন্দিরে আমি আসি সেই মন্দিরে তোমাদের দর্শন করাচ্ছি। এই ভোলে বাবার অনেক মহিমা আছে। এই ভোলে বাবা অনেক দিনের প্রাচীন। এর কাছে তুমি যা মনোকামনা চাইবে তাই পূর্ণ হবে। ইনি অনেক দিনের প্রাচীন বুড়ো শিব বাবা। ইনি আগে 50 বছর আগে যারা এনাকে দেখেছে বা এখানে যারা বাসিন্দা তারাই বলেছে যে এই ভোলে বাবা কথা বলতে পারতেন। একদিন তোমাদের যদি এখানে পুরনো কোনো বাসিন্দাকে পাই, অবশ্যই তোমাদের এখানের বুড়ো শিব বাবা মন্দিরের মহিমা শোনাবো। আমি মন্দিরে পুজো করে এখন বাড়ি চলে এসেছি। এখন আমি আমার বাড়ির পুজো হয়ে গেছে। দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে বলো এবং আরও কীভাবে সুন্দরভাবে সাজাবো তোমরা সেটাও বলো। আমি চেষ্টা করব আরও সুন্দর করে সিংহাসন সাজিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করতে। দেখো ভোগ হয়ে গেছে। দেখো সাদা সিংহাসন তো সব সময় পরিষ্কার রাখতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রেখে। আর আমি ভীষণ ভালোবাসি এগুলো ঠাকুর ঘর সাজাতে, ঠাকুরের সব কিছু কাজ করতে। এটা আমাদের মঙ্গল ঘর। যারা এই গুরুদেবের শিষ্য তারা অবশ্যই এই মঙ্গলঘট কিন্তু ব্যবহার করে। এই যে আমার ভোলে বাবা, আমার পুজো হয়ে গেছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে সাজানো। আমি যেটুকু পেরেছি তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। আরও ভালোভাবে আরও সুন্দর। আমার পুজো শেষ হয়ে গেছে। শেষ হয়ে এটা আমার গুরুদেবের জন্য প্রদীপ জ্বালিয়েছি, আর এই প্রদীপটা আমার ইষ্টদেবের জন্য জ্বালিয়েছি। এবার আমি পাঠে বসবো। এই যে আমার গীতা পাঠ, এছাড়াও শিব মহাপুরাণ, পুরাণ, চণ্ডী পাঠ, এই সমস্ত কিছু পাঠ করব। এবং আমি আমার চ্যান্টিং মালা আছে, এই সমস্ত মালা সমস্ত শেষ করে তবেই আমি পুজো থেকে উঠব। আমার পুজো করতে একটু টাইমই লাগে। সেই সকালবেলা মন্দির যাব, মন্দিরে পুজো সেরে বাড়ি আসবো, বাড়িতে পুজো করব এবং সমস্ত ঠিকঠাক পরিপাটি মতো পুজো না করলে আমার ভালোই লাগে না। আমি সুন্দর করে যতক্ষণ পুজো না দেবো তারপর ঠাকুরের পাঠ করব, তার জপ করব, নাম নেব, তবেই আমার ভালো লাগবে। তাহলে তা না হলে মনেই হয় না যে আমি পুজো করেছি। আমি আমার যতটা ভক্তি আছে আমি ততটা সেইভাবেই পুজো করার চেষ্টা করি। বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও আমার পুজো কেমন লাগলো। অবশ্যই তোমরা কমেন্ট করে নানা যার যা মত তা জানিও। তোমরা কী জানতে চাও পুজো বিষয়ে, কী শুনতে চাও অবশ্যই জানিও। আমি চেষ্টা করব আমার মতন করে তোমাদের উত্তর দেওয়ার। তবে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সাবস্ক্রাইব এবং লাইক করো। ধন্যবাদ।